বর্তমানে মেন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টি কন্টিনিউ করবে আগামী তিন দিন ষোলো থেকে আঠারো তারিখ জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং কালিম্পং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ষোলো থেকে আঠেরো তারপরে উনিশ তারিখ কুড়ি তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উনিশ কুড়ি তারিখেও উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলায় কন্টিনিউ করে ফলে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলির জন্য নদীর জলস্তর আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে কাঁচা রাস্তা বা কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে নিচু এলাকায় জল জমার সম্ভাবনা ও জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকছে পাহাড়ি এলাকায় বিশেষ করে দার্জিলিং কালিম্পং ভূমি সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোয় আগামী তিন দিন প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তারপর উত্তরবঙ্গের অন্য জেলাগুলো অর্থাৎ মালদা দিনাজপুর তারপরে কিছুটা জায়গায় সম্ভাবনা থাকছে বিশেষ করে মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইড দক্ষিণবঙ্গের জন্য ষোলো থেকে সতেরো তারিখ প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো কিছুটা বেশি থাকার সম্ভাবনা অন্যান্য জেলাগুলি দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লোকালাইজ হবে আঠেরো থেকে একটু বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আঠেরো বা উনিশ তারিখে গিয়ে আরো কিছুটা বাড়বে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে সাথে দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রভাবটা কিছুটা বেশি থাকবে বজ্রবিদ্যুৎ কোথাও কোথাও কিছুটা তীব্র হওয়ার সম্ভাবনা থাকছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে যেহেতু এটা বর্ষা আগের মুহুর্তে বাস আগামী চার পাঁচ দিনে কিছুটা বিশ্বের দক্ষিণবঙ্গে কিছুটা প্রশনে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে আর উত্তরবঙ্গে যে বাকি জেলাগুলো রয়েছে মালদা দুই দিন সেখানে বর্ষা আগামী চার পাঁচ দিনে কিছুটা হওয়ার সম্ভাবনা থাকছে ধীরে ধীরে কমবে আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রির মতো দিনের তাপমাত্রাটা কম যেহেতু বর্ষা আসার আগের মধ্যে এটা ক্লাউডিং ক্লাউডিংটা বাড়বে ফলে দিনের তাপমাত্রা যেটা বর্তমানে বেশি চলছে স্বাভাবিকের থেকে সেটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কম আগামী দুদিন তাপ প্রকাশের সতর্কতা থাকছে পশ্চিমের দিকের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় তাপ প্রকাশের সতর্কতা রয়েছে আগামী দুদিন পুরুলিয়া পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর সেই সাথে সংলগ্ন যে কয়েকটা জেলা রয়েছে যেমন ঝাড়গ্রাম বাঁকুড়া বীরভূম এই জেলাগুলো বড় অস্বস্তিকর হয়ে যায় কন্টিনিউ করবে আগামী দিন তারপর ধীরে ধীরে এটা করবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে ষোলো সতেরো তারিখে লোকালাইজড দু এক জায়গায় পার্শ্ববর্তী অঞ্চলে কিছু সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের মেনলি আঠেরো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে